প্রযুক্তি এবং উদ্ভাবনের অন্যতম অগ্রদূত চীন। এবার সেই চীন নিয়ে এলো একটি নতুন পরিবহন মাধ্যম স্কাই ট্রেন। এটি শুধু ভবিষ্যতের কল্পনা নয়, বরং বাস্তব। স্কাই ট্রেন হলো এমন একটি পরিবহন ব্যবস্থা যা বিদ্যমান সড়ক ও রেলের উপর দিয়ে চলবে মাটির স্পর্শ ছাড়াই। এটি মূলত ঝুলন্ত রেলপথের উপর ভিত্তি করে নির্মিত। এই স্কাই ট্রেন বৈদ্যুতিক শক্তিতে চলে এবং এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি উচ্চ গতিতে চলতে পারে। এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর ঝুলন্ত স্ট্রাকচার, যা কম জায়গায় অধিক যাত্রী পরিবহন নিশ্চিত করে। চীনের এই উদ্ভাবনের প্রধান লক্ষ্য হলো শহরগুলোর যানজট কমানো এবং পরিবেশ বান্ধব একটি পরিবহন ব্যবস্থা তৈরি করা। স্কাই ট্রেন কম কার্বন নির্গমন করে, যা পরিবেশ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চীনের এই স্কাই ট্রেন ইতিমধ্যে বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। অন্য অন্য দেশও এই প্রযুক্তি নিয়ে গবেষণা শুরু করছে। এটি ভবিষ্যতের পরিবহন ব্যবস্থার চেহারা পাল্টে দেবে বলে ধারণা করা হচ্ছে। চীনের এই স্কাই ট্রেন প্রমাণ করে যে ভবিষ্যৎ এখন বাস্তবে রূপ নিচ্ছে। এটি শুধু একটি পরিবহন মাধ্যম নয়, বরং একটি উদাহরণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।